আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজকে আমরা পার্ট 2 নিয়ে আলোচনা করব ধাতুর ক্ষয়। তো যারা প্রথম পর্ব দেখোনি তোমরা অবশ্যই দেখে নিবে আমাদের প্লেলিস্ট থেকে। চলো বন্ধুরা, আমরা এবার ক্ষয় নিয়ে আলোচনা করি। তো লোহার তৈরি একটি রড তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো। লোহার রড কিছুদিন বাইরে ফেলে রাখলে এর উপরে কিন্তু মরিচা পড়ে ও রড ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়। তোমরা কি জানো মরিচা আসলে কি এবং এটি কিভাবে তৈরি হয়? এবার আসো, এখানে একটা কাজের কথা বলছে যে একটি পাত্রের অর্ধেক পানি নাও। এরপরে বলছে যে পেরেকটি সাবধানে আস্তে আস্তে করে পাত্রের পানিতে ডুবাও, অর্থাৎ একটা পেরেক লোহার। পাত্রটি 2-3 দিন ধরে 2-3 দিনের জন্য রেখে দাও। পেরেকটির কোনো পরিবর্তন দেখতে পাচ্ছ? হ্যাঁ, পেরেকের উপরে মরীচিকা পড়েছে। পেরেকের উপরে কি পড়েছে? মরীচিকা। এখন আমরা এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। লোহার এই যে পরিবর্তনটা হলো, একটা পেরেক আমি রাখছিলাম পানিতে, তারপর আমি রেখে দিয়েছিলাম, কিন্তু পরে উঠাই দেখছি এটাতে মরিচা ধরে গেছে। তো মরিচা পড়লো, এটা কি ধরনের পরিবর্তন? এটা কি ভৌত পরিবর্তন? এখানে লোহা বাতাসের অক্সিজেন এবং পানির সাথে বিক্রিয়া করে পানিযুক্ত ফেরিক অক্সাইড তৈরি করে। তো এই পানিযুক্ত ফেরিক অক্সাইডটা হলো মরীচিকা। তাহলে দেখা যাচ্ছে যে লোহা পরিবর্তিত হয়ে একটি ভিন্ন পদার্থ ফেরিক অক্সাইডে পরিণত হয়েছে, যার ধর্ম লোহার ধর্ম থেকে সম্পূর্ণ ভিন্ন। আমি একটু ডিটেলস বলবো, ব্যাখ্যা করে বলবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু দুইটা তালা আমরা দেখতে পাচ্ছি যে এই তালাটা হচ্ছে কি আয়রন দিয়ে, সেই জন্য এখানে এফি লেখা আছে। এফি মানে হচ্ছে ফিরাম, ফিরাম হচ্ছে একটা গ্রিক ভাষার শব্দ, ল্যাটিন ভাষার শব্দ। তো এখন এখানে হচ্ছে এই এফি মানে আয়রনকে বোঝায়, এবং যখন এখানে একটা পানির ড্রপ পড়ে যাবে এর উপরে, পানির ড্রপটাতে কিন্তু অক্সিজেন আছে, তখন এখানকার এই লোহা এবং এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কিন্তু অর্থাৎ দুইটা মিলে তখন তৈরি হবে এই যে এফই আর এই যে অক্সিজেনটা মিলে FeO2 তৈরি করবে। এবং এই FeO2টা হচ্ছে কিন্তু মূলত কিন্তু কি, এটা কিন্তু আমাদের সেই যে মরীচিকা যেটাকে বলছি আমরা রাস্ট, ওই রাস্ট কিন্তু এই যে এই জিনিসটা, তখন এই যে আয়রনের সাথে আমাদের এই জিনিসটা তৈরি হবে ফেরাস অক্সাইড, ঠিক আছে? তো সব মিলে এই রাসায়নিক বিক্রিয়াটার মাধ্যমে কিন্তু মরীচিকার যে বিষয়টা একটু আমরা দেখাতে চেষ্টা করলাম তোমাদেরকে। তোমরা বড় ক্লাসে আরও জানতে পারবে। তারপর তো এতটুকুই জেনে রাখো যে যখন লোহাটা আমরা রাখি আয়রন, তখন এর উপরে পানি পড়লে পানিতে থাকা যে অক্সিজেন আছে, কারণ আমরা বলেছি যে পানির সংকেত হচ্ছে H2O, এই H2Oটা তখন কি এই H2 এর এই অক্সিজেনটা এবং আয়রনটা মিলে FeO2 তৈরি করে। আর এই FeO2টাই হচ্ছে কি মূলত আমাদের কি এই যে মরীচিকাটা, বুঝতে পেরেছো কিনা? আর এভাবেই ধাতুটা কি হয়, ক্ষয়প্রাপ্ত হয়, কারণ যেহেতু আমাদের আয়রনটা পানির সাথে বিক্রিয়া করে হয় অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এটা নতুন পদার্থ তৈরি করেছে, তাহলে ওইখান থেকে আয়রন ক্ষয় হয়েছে কিনা, তো এটাই কিন্তু ধাতুর ক্ষয়। তাহলে এখানে দেখো যে সকল পরিবর্তন, এখানে একটা সংজ্ঞা দিয়েছি সুন্দর করে, যে যে সকল পরিবর্তন যেখানে এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হয় তাদেরকে রাসায়নিক পরিবর্তন বলে। তো এক্ষেত্রে পদার্থের উপাদানের পরিবর্তন ঘটে, ঘটে না? আমরা দেখলাম না আয়রনটা পরিবর্তন হয়ে কি হয়ে গেল, ফেরিক অক্সাইড হয়ে গেল।
আচ্ছা, ফেরাস অক্সাইড, যেটাই হোক, তখন মরিচাতে একটু ঘষা লাগলে এটি খসে পড়ে যায়। এভাবে মরিচা পড়ার ফলে লোহার আস্তে আস্তে কিন্তু ক্ষয় হয়, তাই না? আচ্ছা, এরপর আসো, লোহার মতো অন্যান্য যে ধাতব পদার্থ আছে যেমন অ্যালুমিনিয়াম, তামা বাতাসে রেখে দিলে ক্ষয় হতে পারে। তবে কিছু কিছু ধাতব পদার্থ যেমন সোনা, প্লাটিনাম এগুলো খোলা বাতাসে রাখলেও ক্ষয় হয় না। সে কারণে এরা গহনা বা কখনো কখনো মুদ্রা হিসেবে তৈরি হতে ব্যবহৃত হয়। লোহা ক্ষয় হয় কিন্তু অন্যান্য যে পদার্থগুলোর নাম আমরা বললাম যেমন সোনা, অ্যালুমিনিয়াম, এগুলো কিন্তু রেখে দিলে কিন্তু মরিচা পড়ে না। আর এই কারণেই মেইনলি এগুলাকে কি হিসেবে ব্যবহার করা হয়? এগুলোকে এই জন্য গহনা হিসেবে ব্যবহার করা হয়, কারণ এগুলো ক্ষয় হয় না। যদি এখন কানের স্বর্ণ যদি ক্ষয় হয়ে পড়ে থাকতো, মানুষ কি আর স্বর্ণ কিনতো? কিনতো না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। তো এখন আমরা গ্যালভানাইজিং নিয়ে আলোচনা করব। তো লোহার এই মরিচা পড়া নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে পার্ট 3 স্টেইনলেস স্টিল এই টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।